নমস্কার বন্ধু,
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের eating show চ্যানেলে স্বাগত। এসেছি কি পান্তা ভাত।
এই গরমে
এই গরমে প্রচুরই গরম পড়েছে, গরমে তো পান্তা ভাত খেতে ভালোই লাগে, তো সেই জন্য আমরা নিয়ে চলে এসেছি এক গামলা করে পান্তা ভাত। আর তার সাথে রয়েছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর তার সাথে রয়েছে এগুলো হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা, আর এক পিস করে বড় বড় পোনা মাছ দেখতেই পাচ্ছ, পোনা মাছ ভাজা নিয়েছি। আর সাথে আছে একটা করে ডিম ভাজা, মানে মাছেরই ডিম ভাজা এটা। আর নিয়েছি আলু সেদ্ধ। তো এটা এগুলোর সাথে, হ্যাঁ লবণও আছে তার সাথে, পান্তা ভাতে তো লবণ তো লাগবেই মাস্ট।
আর লবণ, লবণ ছাড়া কি খাওয়া যায়?
তো তার সাথেই দেখো লবণ দেখতেই পাচ্ছ, এই যে লবণ নিয়ে নিয়েছি। আর সাথে রয়েছে এক গ্লাস করে জল। তো এবার হবে এইগুলো দিয়ে আর পান্তা ভাত দিয়ে চ্যালেঞ্জ ভিডিও। তো চলো বন্ধুরা, এক গামলা করে ভাত কে আগে খেতে পারে,
আর পানিশমেন্টটা কে পায়?
হ্যাঁ আর পানিশমেন্টটা তোমরা খালি দেখতে থাকো কে পায়। তো চলো বন্ধুরা, তো ওটা শুরু করে দিই। তার আগে কি করব, কাউন্টিং করে নেবো, তাই তো? 3 1, আগে লবণটা নিয়ে নিই, একটা করে গোটা পেঁয়াজ।
হুম।
এদিকে খাওয়া যাবে না, প্রচুর কাটা তো। মাছের ডিমের বড়া।
প্রচুর কাঁচা, প্রচুর।
খাওয়া কম করে প্রচুর জল।
আমি জাস্ট এইটুকুনি মাছ আর খেতে পারছি না। তুই খাবি না তো রয়ে গেছে, ওর এখনো ভাত রয়ে গেছে, তার সাথে মাছ ভাজা অনেকটা, আমার খালি এইটুকু,
খেয়ে নে, খেয়ে দেখা।
আর পারছি না। তুই খাবি? তাহলে খা। ও ততক্ষণ খেতে থাকুক, আর আমি ততক্ষণ ওর জন্য পানিশমেন্ট নিয়ে আসি। তো বন্ধুরা, সেই পানিশমেন্টটা নিয়ে চলে এসেছি। তো আজকে কি পানিশমেন্ট আছে বলো তো? তো তোমরাই দেখে নাও এটা কি পাতা।
কি পাতা এটা?
তুই পারবি বলতে? থাক, তোকে বলতে হবে না। এটা আজকে বন্ধুদের ওপরে ভার দিলাম, ঠিক আছে বন্ধুরা? তোমাদেরকে এটা ডিসাইড করতে হবে এটা কি পাতা। আর ও বুঝতে পারলো না এটা কি পাতা, ঠিক আছে? তোমরা এটা কমেন্টে অবশ্যই জানাবে এই পাতাটা কি পাতা। ওকে এটা আজকে খেতে হবে। তো দেখো খেয়ে বলতে পারে কি না, যদি বলতে পারে তো ভালো, আর যদি না বলতে পারে তাহলে তোমরা কমেন্টে জানিও এটা কি পাতা। বাবা, আমি বলার আগে আগে দেখেছি খেয়ে গেল। ভালো না? বল কি পাতা, কি মনে হচ্ছে? এটা আমাদের আছে
দেখি তো,
তো। তাহলে বন্ধুরা ওরও বলতে পারলো না, তোমরা বলবে, ঠিক আছে? এটা কি পাতা তোমরা যদি ডিসাইড করতে পারো। তো আমার যদি কমেন্ট আসে তার যে তোমরা বুঝতে পেরেছো, যদি কমেন্ট করে জানাও তাহলে সঠিক হলেও তোমাদেরকে আমি পরের ভিডিওতে রিপ্লাই দেবো, না হলেও তোমাদেরকে বলবে এটা কি পাতা ছিল, ঠিক আছে?
মুখটা পুরো দিত।
তো চলো বন্ধুরা, আমাদের পানিশমেন্টটা কেমন লাগলো? আর হ্যাঁ বন্ধুরা, পানিশমেন্টে এটা আমি কি পাতা ওকে খাওয়ালাম সেটা কমেন্ট করতে ভুলো না কিন্তু, ঠিক আছে? তো চলো বন্ধুরা, যে আমাদের চ্যানেলে যারা প্রথম যে বন্ধুরা, তাদের কাছে একটা অনুরোধ বন্ধুরা, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজে দেখছো তারা পেজটি অবশ্যই ফলো করে like comment share করে দিও।
সাবস্ক্রাইব করে দিও, ফলো করে like comment share করে দিও,
আর এই গরমে তোমরা বেশি বেশি করে জল খেয়েও, সুস্থ থেকো, ভালো থেকো, ঘর থেকে বেরিও না, ঠিক আছে? প্রচুর প্রচুর গরম পড়েছে আর প্রচুর রোদ্দুর ভিডিও, আর ঘরে বসে আমাদের ভিডিওগুলো দেখো, কিন্তু ভিডিও দেখতে ভুলো না, ঠিক আছে?
আর বেশি বেশি করে আমাদের ভিডিওটা দেখো।
আর অবশ্যই কমেন্ট করে জানিও পানিশমেন্টে কী পাতা ছিল। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিও।
ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।
ধন্যবাদ।